আমরা শিখবো এই যে ভিএলসি মিডিয়া প্লেয়ার, এটা ইনস্টল কিভাবে করে, বইতে যেটা দিয়েছে সেটাই, আর আনইনস্টল করে কিভাবে। এর জন্য ভিএলসি নামক এই সফটওয়্যারটা আমি কম্পিউটার থেকে ডেস্কটপে এনে রেখেছি। এটা ইন্টারনেট থেকে ডাউনলোড করা যায় বা সফটওয়্যার দোকান থেকে আনা যায়, পেনড্রাইভ থেকে আনা যায়, যেভাবে হোক সফটওয়্যারটা তোমার কম্পিউটারে সংরক্ষণ করতে হবে। এরপর দেখবো এটাকে ইনস্টল করে কিভাবে। আমার কম্পিউটার যদি এটা সেটআপ দেওয়া থাকে তাহলে এটা ইনস্টল নিবে না, তাহলে রান হয়ে যাবে। তাহলে আমার আগে আনইনস্টল ইনস্টল আছে কিনা দেখতে হবে, তারপর আনইনস্টল করতে হবে, ঠিক আছে? তো আমরা সফটওয়্যারের উপর ডাবল ক্লিক করে দেখো কি অবস্থা আসে। একটা বার্তা আসছে যে এটা হার্ড ড্রাইভে কম্পিউটার অলরেডি আছে জায়গা থেকে রান করবে কিনা, আমরা বললাম ইয়েস। এই বার্তা দিল যে আমার অলরেডি ইনস্টল করা আছে, দেখছো?
জি স্যার।
তাহলে আমরা জানতে পারলাম যে ইনস্টল করা আছে, আবার করবো কিনা। তাহলে আবার তো করার কিছু নাই। তাহলে আমরা পিছন দিয়ে শিখবো আগে আনইনস্টল করে কিভাবে।
কিভাবে?
তা আনইনস্টল করার জন্য আমরা কম্পিউটারে যাব কোথায়? আমরা কম্পিউটারের কন্ট্রোল প্যানেলে যাব। সি ও এন টি লেখলে দেখবা কন্ট্রোল প্যানেল নামে একটা বার্তা চলে আসে, দেখছো?
জি স্যার।
এই জায়গায় আমরা পাবো প্রোগ্রাম এন্ড সফটওয়্যার লেখা, যে প্রোগ্রাম এন্ড ফিচার নামে একটা, এই জায়গাটা আমরা ক্লিক করব।
স্যার।
ক্লিক করলে আমরা এই জায়গায় কি কি সফটওয়্যার ইনস্টল করা আছে তার একটা তালিকা দেখা যাবে। এই জায়গা থেকে আমাদের সেই ভিএলসি, ভি তো সবার শেষে হয়, যে ভিএলসি তে আমরা চলে গেলাম। আমরা ভিএলসি এই সফটওয়্যারটা এখন ক্লিক করলাম, ওকে। উপরে লেখা আছে যে আনইনস্টল এন্ড চেঞ্জ। তোমার এটা কাদের লিস্ট, যারা আছে তাদের লিস্ট, যাদের সফটওয়্যারটা ইনস্টল করা আছে। তাহলে আমরা এখন ওই জায়গায় ঢোকার পরে কি করলাম, সফটওয়্যারটাকে ক্লিক করলাম যে কাকে আনইনস্টল করবো, তাকে আমি সিলেক্ট করছি। যে ক্লিক করলে কি হয়ে গেল, আমি আরেকটা ক্লিক করলে কিন্তু আরেকটা আসছে, যে মাইক্রোসফট কর্পোরেশন এটা আসছে। আমি তো এটা আনইনস্টল করতে আসিনি, আমি আসছি ভিএলসি মিডিয়া প্লেয়ার, এটাকে আনইনস্টল করতে আসছি, আমি ওইটার উপরে ক্লিক করবো, ঠিক আছে। এবার আনইনস্টল করার জন্য কোথায় ক্লিক করবো, আনইনস্টল লেখা যে জায়গায় সেটা ক্লিক করবো। আরো অন্য জায়গায় থাকতে পারে, অন্য জায়গায় কাজ হবে না, এটা দেখো কাজ হবে, এটা বার্তাটা অ্যাকশন দেখা যাচ্ছে। ক্লিক করার পরে বার্তা চলে আসবে যে এটা আমি আনইনস্টল করব কিনা, এই যে চলে আসছে যে আনইনস্টল ভিএলসি মিডিয়া প্লেয়ার। তাহলে আমরা নেক্সট, এবার আনইনস্টল। কম্পিউটার থেকে ওর যত তথ্য ছিল সেই প্রোগ্রামের মধ্যে সব নিয়ে মুছে দিল, প্রোগ্রামটা মুছে গেল। তাহলে এটা শিখলাম আমরা পিছন দিক থেকে। দেখো আমরা একুশ পৃষ্ঠায় আসি, আমরা যে স্টার্ট কন্ট্রোল প্যানেল, একুশ পৃষ্ঠায় দেখো ছবিটা দেওয়া আছে। এক নম্বরে লেখা আছে যে কন্ট্রোল প্যানেল, একশো এক লেখা, একুশ পৃষ্ঠায় এক পাইছো।
জি স্যার পাইছি।
তারপরে যে প্রোগ্রাম লেখা, প্রোগ্রাম এন্ড ফিচার, এটা ক্লিক করছে। তারপরে সেই জায়গা থেকে ভিএলসি প্লেয়ার চয়েস করছে। তারপরে ওই যে উপরে বাটনে লেখা আনইনস্টল, আনইনস্টলে চাপ দিছে, তাহলে কম্পিউটার থেকে আনইনস্টল হয়ে গেল। তো যেহেতু আমাদের ইনস্টল করা ছিল, আমরা আনইনস্টলটা আগে শিখছি। এরপরে আমরা কি করবো তাহলে, এবার এটা আমরা ক্লোজ করে বন্ধ করে দেবো, যে এটা বন্ধ, আবার এটা লাগবে না। তাহলে এখন আমরা কি করবো আবার ইনস্টল। তাহলে আমরা আবার ডাবল ক্লিক করলাম, আগে সে বার্তা যে হার্ড ডিস্ক থেকে ওপেন হচ্ছে, ইয়েস হবে। এখন সে আর ওই বার্তা দেখে না। এখন আমাদের বার্তার সাথে দেখো মিলে যাচ্ছে, যে যখন আমরা ক্লিক করলাম ইয়েস বার্তা, দ্বিতীয়ত ইয়েস বার্তা আসছে, দুই নম্বরে ইয়েস দিলাম, এরপরে তিন নম্বরে আমাদের ইংলিশ লেখা এটা আসছে, পাওয়া গেছে। তাহলে আমরা এটা কি করবো, ওকে বাটনে ক্লিক করব। উনিশ পৃষ্ঠায় দেখো না, উনিশ পৃষ্ঠায় আছে, তাহলে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে দেখো পরের পৃষ্ঠায় চলে যায় বিশ পৃষ্ঠায়। বিশ পৃষ্ঠায় চার নম্বরে লেখা ওইটা নেক্সট কথাটা আসছে, আছে। তাহলে আমরা এবার নেক্সটে চাপ দিলাম। এবারে পাঁচ নম্বর পৃষ্ঠায় আবার নেক্সট, ব্যাক আর নেক্সট নামক আরেকটা বাটন আসছে, তাহলে আমরা আবারও নেক্সট। এরপরে পরে এরকম বক্স আলার একটা আসছে ছয় নম্বরে, ছয় নম্বরটা নেক্সট দিতে বলছে, আমরা নেক্সট।
জি স্যার।
সাত নম্বরে লেখা আছে ইনস্টলের উপরে ক্লিক, তাহলে আমরা ইনস্টলের উপরে ক্লিক করলাম। এখন সে কাজ করতেছে। এ বলছে এই প্রক্রিয়া অনুসরণ করে শিক্ষক নির্দেশিত একটি সফটওয়্যার ইনস্টল করুন। যখন ইনস্টলটা শেষ হবে, ইনস্টল চলতেছে, ইনস্টলটা কি চলতেছে? চলতেছে। যখন চলা শেষ হয়ে যাবে তখন কি আসবে? ফিনিশ আসবে। তখন আট নম্বর আমরা কিসে চাপ দেবো? ফিনিশে চাপ দেবো। কথাটা কি বুঝতে পারছি? তাহলে এভাবে সফটওয়্যার ইনস্টল করে, আবার সফটওয়্যার আনইনস্টল করে পরের পৃষ্ঠা লিখছে। তাহলে আমরা উল্টো দিক দিয়ে আসছি, কারণ ইনস্টল করাই থাকে। তাহলে আমরা আনইনস্টল করে দেখলাম, এবার আবার ইনস্টল করা দেখলাম। তাহলে এখন দুটো মিলিয়ে দিলে কি হয়? তাহলে আমরা সফটওয়্যার ইনস্টল ও আনইনস্টল দুটো কি বুঝতে পারছি? কারো কোনো সন্দেহ আছে? এখনো দেখো এই যে লাস্ট ফিনিশ আসলো, আমরা এটাকে একটা ফিনিশ ক্লিক করলাম। তাহলে ভিএলসি সফটওয়্যারটা এখন কম্পিউটারের মধ্যে ইনস্টল হয়ে গেল, এখন চলে আসছে। এটা কাজ কি? কম্পিউটারের মধ্যে যে কোনো ধরনের অডিও ভিডিও গানগুলো চালানো যাবে। ঠিক আছে?